বিদেশের বাড়িতে একা একা কীভাবে দিন কাটাচ্ছি আর কি রান্নাবান্না করলাম, একা একা কি খাওয়া দাওয়া করছি, একটুখানি জয়পুর ঘুরছি মানে বাড়িতে বসেই, সব মিলিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো। ছোট্ট একটা ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তাই এই যে সকালবেলা চালটা ভিজিয়ে দিয়েছি, এখন সকালবেলা উঠেই আর কি রান্না বান্না করে ফেলবো। গাছ থেকে দুটো তিনটে বেগুন এই যে তুলে নিয়ে এসেছি, তা সেটা এখন একটু কাটছি। দুটো তিনটে কেটে একটুখানি আর কি তরকারি করে নেব, আর কিছু করব না, আর একটুখানি ভাত করব। একা একা কি খাওয়া দাওয়া করবো আর কি রান্না বান্না করব সেটাই বুঝতে পারছি না। ওই একটুখানি বাস বেগুন তরকারি করব আর একটুখানি ভাত করব, তাছাড়া এখন কিছু করব না। আর এখন একা একা ভালোও লাগছে না খেতে কিছু, আর গরমের ভিতরে আরোই বেশি খারাপ লাগছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে ইচ্ছে করছে না। আর মাথাটাও প্রচণ্ড ধরেছে, মাথাটা এত ধরেছে মানে ভাবছি খাওয়া দাওয়ার পরে একটুখানি ওষুধ খেয়ে নেবো। তাই যে একটুখানি সেদিনকে আলু অর্ধেকটা কেটে আমার গুল্লুকে দিয়েছিলাম, আর অর্ধেকটা যে শুকিয়ে যাচ্ছে, তা ভাবলাম এটাও একটুখানি বেগুনের ভেতরে দিয়ে দিই, ঝোলটা একটুখানি গাঢ় হবে, খেতে ভালো লাগবে। আর এটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব, দুটো তিনটে চিংড়ি মাছ ভেজে সেটা দিয়ে রান্না করব। আর ব্যাস এই হচ্ছে আজকের মেনুতে, রান্না বান্না করে নিচ্ছি। তাই একা একা মোটে একেবারে দিন কাটছে না, কি আর করব, এত অস্বস্তি লাগছে তোমাদের আর কি বলবো, মানে একদম কিছু ভালো লাগছে না। দিন তো যেমন তেমন কাজকর্ম করে কেটে যাচ্ছে, কিন্তু রাতটা একেবারে মানে কাটছে না, ঘুম আসছে না রাত্রেবেলা, কেমন একটা ভয় ভয় কাজ করছে শরীরের মধ্যে। আর মানে কেমনই একটা লাগছে যেন মনে হচ্ছে এই পৃথিবীতে আমি শুধু একা, হ্যাঁ আমি একাই হচ্ছি, আমার আর কেউ নেই, দিনকুলে ভাবে আর কেউ নেই, তেমন একটা মানে ফিলিং আসছে। তা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে বর্তনগুলো একটুখানি মেজে নিচ্ছি। খাওয়া দাওয়া পরে করবো, যেহেতু এখনও খিদেটা লাগেনি তেমনভাবে। আর সকালে সকালেই রান্নাটা করে ফেলছি। আর হচ্ছে মানে কত এখন এই 9টা মতো বাজে, আর আমার সব কাজকর্ম হয়ে গেছে, চান দান হয়ে গেছে, চুলটা একটুখানি ভিজে আছে, তার জন্য এই যে একটুখানি মানে ছেড়ে রেখে দিয়েছে। আর এই চুল ছেড়ে রান্না করতে আরও তাহলে ভাবতে পারছো কীরকম গরম লাগে। তাও তো সকাল সকাল বলে রান্নাটা হয়ে গেল। তা এখন এই যে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি রান্নাঘরটা, তারপরে বাদ বাকি কাজকর্ম করব। কালকে ফিল্টারটা ধুয়েছিলাম, তা সেটাতে এখনও জল ভরা হয়েছিল না, মানে কেমন হয়েছে জলটাও যেন খেতে ভালো লাগছে না। তোমাদের কার কার এরকম হয়? তা যারা এই যে মানে পরিবার ছেড়ে দূরে থাকে, মানে একা একা থাকছে, তাদের তাহলে কেমন লাগে? আমি এই 2-4 দিনেই একেবারে মানে হাঁপিয়ে উঠেছি, ভালো লাগছে না কিছু। তা ফিল্টারে জলটাও ভরে দিলাম, বোতলগুলো একটুখানি ভরে নিয়েছি। আর এখন এই যে জল এলো, দেখো ঠাটা পড়া রোদ, কীভাবে রোদ দিয়েছে, আর এখন এসছে জল। আগের দিন তো ভুলে গেছিলাম, তার জন্য আজকে এদিকে বসেই ছিলাম যে জলটা এলে আজকে ভরতে হবে। তা ঘরের মোটরটাও একটুখানি চালু করে দিয়েছে, আর বাইরেরটা ওই যে সাদা ট্যাঙ্কিটা ভরে নিচ্ছি। ছাতিটা মাথায় দিয়ে আর কি সব কিছু করছিলাম, গাছপালায় জল দিচ্ছিলাম, যেহেতু প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম হচ্ছে। তা এই যে খাওয়ার জল টলও ভরে নিয়েছিলাম, আর মানে আমাদের জলের ট্যাঙ্কিটাও একটুখানি খালি আছে, যদি ভরে যায় তো ভালো, না ভরলে আর কিছু করার নেই। তা দিনের বেলা জল ছিল না বলে সকালবেলা পোছাটা লাগানো হয়েছিল না, তা এখন আর কি পোছা লাগাবো। তা পোছা লাগাতে গিয়ে দেখো এ কী অবস্থা, আমি তো মানে ভয়তে কেঁপে উঠছিলাম। মানে এতে ছোট দেখা যাচ্ছে কিন্তু প্রচণ্ড বড় পোকটা, দেখে পোকাটা ভীষণ ভয় লাগছিল। বাইরে গিয়ে আর কি মানে একটা ছেলেকে ডেকে অভিষেকের পাপাকে ফোন করে আর কি সে একটা ছেলেকে বাড়িতে পাঠিয়ে তারপরে এটাকে মারা হয়েছিল বাইরের রাস্তায় নিয়ে গিয়ে। আর এই যে বসে বসে কি করব, টাইম পাস হয় না, ব্লাউজটা সেলাই করে নিলাম। এই যে এরকম ডিজাইন রেখেছি, এইবারে কেমন হয়েছে বলবা তোমরা কমেন্ট করে, ঠিক আছে? এইবারে ব্লাউজটা এইভাবে একটুখানি ইচ্ছে করলো যে এরকম একটু ডিজাইন করে বানাই, তাই একটুখানি এই যে এরকম করে ডিজাইন দিয়েছি। আর এই যে কিছু মতি এটাতে একটুখানি দিয়ে দিয়েছি। আর সিম্পল রাজস্থানে এইভাবেই বেশিরভাগ ব্লাউজটা সেলাই করে, তা আমি এইভাবেই করি, এইভাবেই বেশি আমার ভালো লাগে পরতে, কমফোর্টেবল লাগে, তা আমি এইভাবেই করি। এখনও উক টুক লাগানো হয়নি, ফিটিংও করা হয়নি, ব্যাস জাস্ট সেলাই করে রেখে দিয়েছিলাম। তো এখন চলো এই যে একটুখানি জয়পুরের হাওয়া মহলের ভেতরটা একটু ঘুরে নিই। অভিষেকের পাপা আজকে গেছিলো এর ভেতরে, অভিষেকের সাথে আজকে পরীক্ষা দিতে গেছিলো না, তা ও আজকে একটু জয়পুরের মহলটা আর একটুখানি মার্কেট ঘুরছিল। তাই এই যে জয়পুর একটুখানি তোমরাও দর্শন করে নাও। আমি তো আগে জয়পুরে মানে ট্রেন থেকে নামতাম, একটুখানি দেখেছি, তবে এসব দেখার সৌভাগ্য এখনও হয়নি। তাই যে হচ্ছে একেবারে বলে নাকি মাটির নিচে দিয়ে ট্রেনটা চলছিল, মেট্রো রেল হচ্ছে, তো তোমরা একটু দেখে নাও। তো ঠিক আছে বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ ছিল, ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে আবার দেখা হবে। আর যদি ব্লগটা ভালো লাগে তোমরা বারবার বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে 1000 কমপ্লিট করে দাও। রাধে রাধে।